এই মালটা তিন হাজার ফলোয়ার, একে সবাই চিনতে পেরে যাচ্ছে। হোয়াটসঅ্যাপ গাইস, নতুন ভ্লগ নিয়ে আমরা চলে এলাম। এই যে যেতে চলেছে আজ tarakeswar। এই যে ভাই আমার গুরু। যাই হোক, আমরা এবার ফুল ব্লগটা এবার দেখতে থাকো, কোনো চাপ নাই, ঠিক আছে? এই দেখো গ্রুপটা দেখো আমাদের, এ কালু মোটা ভালো ভাই ভাই এবার পুরো।
আর tarakeswar যাওয়ার ঝোঁকটা আমি তুলেছি এদেরকে, নালে কেউ যেত না। এদের হাফ হাফ পয়সা আমি দিয়ে দিয়েছি।
ও কি করছে?
আর এদেরকে সাজিয়েছি আমি, আমার লুকটা দেখো আর এদের লুকটা দেখো। চান্দু
এবার ওর মুখটা নে, দে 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 দে।
আমার যেতে যেতে মনে হয় পাঁচটা।
বাহ বাহ। সো গাইস ফাইনালি আমরা চলে এলাম আমাদের মানে বাঘ রাখার জায়গায়, যেহেতু ঘাটে।
এইদিকে এইদিকে কিং অফ the Golu.
এই যে আমাদের বাঘ আর এই যে আমাদের গ্রুপ।
Hi বুঝলে প্রিয়।
এখনো জার্নি আমাদের শুরু হয়নি, বাট শুরু হতে চলেছে, কোনো চাপ নাই, আমরা যেতে থাকবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
আর আমি আছি তো কিং কিং বয়।
এই যে রূপম, এই গাঞ্জা বাবা। আর এটা কি, এ তোর নাম কি ভাই? ইন্টারভিউটা দিতে হে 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 নয়, নামটা বল। শুভ। দেখ শুভ, এই দেখ ভাই, পলিটিক্স জিনিস চলে এসেছে এখানে, এমন একটা জিনিস যেটা দেখানো যাবে না, অ্যালাউ নাই, আমি এখানে হাইড করে দেবো।
সূর্য তার ন্যাপথলি।
ঠিক আছে, বল বল।
কালুয়াটা কি বলছে শুন না।
ফলো পাপি জোন। ওকে, তো গাইস এখানে আমরা tarakeswar জল ঢালতে এসেছি, প্লাস আমরা আমার ইনস্টাতে সাত হাজার ফলোয়ার্স, আমার ভাইয়ের দশ হাজার ফলোয়ার্স, ঠিক আছে? এই মালটা তিন হাজার ফলোয়ার, একে সবাই চিনতে পেরে যাচ্ছে। ওই যে একে বলছে যে দাঁড়া দাঁড়া মুখটা দেখা দেখা, একে বলছে যে তুমি হেভি ভিডিও বানাও তো। আমি তো অবাক ভাই, আমাদের সামনে মুখ দেখাচ্ছি চিনতে পাই না, কি ব্যাপার ভাই, কি বিষয় কে জানে। ফাইনালি গাইস আমরা tarakeswar গেট পর্যন্ত তো এলাম, ঠিক আছে। যাই হোক, মাঝখানের ভিডিও আমি দিতে পারিনি বা সময় হয়নি, পায়ের যা অবস্থা, ভিডিও দেওয়ার মানে আর সুযোগ পাইনি, তো কিছু মনে করো না, কিছু মনে করো না বাস। এবার আরো কিছু দূর আছে, থাকতে থাকো, আশা করি এবার ভিডিও বানাতে পারবো। এখনো পাঁচ কিলোমিটার, এখনো পাঁচ কিলোমিটার হাঁটতে লাগবে আপাতত, তো দেখছি। আর
দেখা যাক, ভাই বলছে টোটো করে যাবে।
টোটো বা মোটর ভ্যান
মাথায় মাথায় প্ল্যানিং ছিল টোটোয় যাওয়ার, কিন্তু আর
কিন্তু আমার জন্য প্ল্যানিংটা ঘুরে গেছে, চেঞ্জ হয়ে গেছে।
না, প্রত্যেক বছর আর কি যাই আমরা, হেঁটে যাই, তো এবছর আর কেন টোটোয় যাবো, তো তাই হেঁটেই যাচ্ছি, চেষ্টা করবো।
হ্যাঁ, আবার টোটোতে গেলে না একটু পয়সাটাও লাগবে না, সেইটাও ব্যাপারটা আছে।
যেতে থাকো আমাদের সাথে, যেতে থাকো। আর মানে আমার এনার্জি
আমাদের নিউ ব্লগ তোমরা পেতে থাকবে, চিন্তা করবে না।
আর আমার এনার্জি নাই যে আমি আর কথা বলবো বেশি করে, ঠিক আছে?
তার জন্য আমার ফুল এনার্জি আছে, কিন্তু পায়ে এনার্জি নেই। তাহলে কি তোমরা জানতে চাও বলো, সব বলবো।
有人。
হচ্ছে না, দেখা দিয়ে।
তোকে নেবই না। টাকা টাকা টাকা, এই চোর ভাই। তো গাইস আমাদের জল ঢালাও হয়ে গেল, সব হয়ে গেল। মাঝখানে হয়তো ভিডিও করেছি, আবার কিছু কিছু করিনি গো, যাই হোক অসুবিধা নাই, আমার অসুবিধা নাই, তোমার অসুবিধা হতেই পারে অবশ্যই। যাই হোক সবাই যাবে, দেখো কি করছি, আমরা বাড়ি যাচ্ছি আপাতত সবাই। এই এই।